শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। এবং আমি চলে এসেছি হুগলি নদীর তীরে বালিঘাটে, যেখানে সব প্রতিমা বিসর্জন দেওয়া হয়। গতকাল বিশ্বকর্মা পুজো হয়েছে এবং আজকের বালিঘাটে তার বিসর্জন পর্ব চলছে এবং তারই একটা ছবি আমি বালিঘাটে দাঁড়িয়ে সন্ধেবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। তো বন্ধুরা, আমি তোমাদের সেই প্রতিমা বিসর্জনের ছবিটা দেখাচ্ছি হুগলি নদীর বুকে বিশ্বকর্মা ঠাকুরের। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ছবিটা। হুগলি নদীর বুকে প্রতিমা বিসর্জনের পর্ব চলছে, বিশ্বকর্মা প্রতিমা। আর এখানে একটা ঠাকুর আছে, ঠাকুরটা এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা প্রতিমা বিসর্জনের পর্ব চলছে। তো বন্ধুরা, আমি তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি। বালিঘাট এখানে প্রতিমা বিসর্জনের পর্ব চলছে। আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে 6টা এবং তারই একটা ছবি আমি প্রতিমা বিসর্জনের, বিশ্বকর্মার প্রতিমা বিসর্জনের ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের ছবিটা দেখাচ্ছি, হুগলি নদীর ছবিটা, এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বালিঘাট। এখানে সব প্রতিমা বিসর্জন দেওয়া হয়। গতকাল যেহেতু বিশ্বকর্মা ঠাকুর পুজো করা হয়েছে এবং আজ তার বিসর্জনের পর্ব চলছে। আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে 6টা। আর দূরে লঞ্চ ছাড়ছে, তারই একটা শব্দ এখানে শোনা যাচ্ছে। বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে দিচ্ছে। আর আমার সামনেই প্রতিমা বিসর্জনের পর্ব চলছে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর এখন যেহেতু ভাটা চলছে, কচুরিপানাগুলো সব ডান দিক থেকে বাঁ দিকে চলে যাচ্ছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি প্রতিমা বিসর্জন বিশ্বকর্মা ঠাকুর। এখানে বালিঘাটে প্রতিমা বিসর্জনের পর্ব চলছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, এখানে প্রতিমা বিসর্জনের পর্ব চলছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। এখন এটা সন্ধেবেলার ছবি, গোধূলির সময়। এখন সন্ধে ঘড়িতে 6টা বাজছে। আর কেমন করে প্রতিমা বিসর্জন করা হয় তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। গত 3 দিন যাবৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুক্র, শনি, রবি। আর সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হয়েছে এবং আজকে যেহেতু দিনটা বুধবার, সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল। আর বিকালবেলায় 4টের সময় হিউমিডিটি ছিল, মানে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 73, আর টেম্পারেচার ছিল, তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেলসিয়াস। মানে ঘামটা প্রচণ্ড পরিমাণে হচ্ছিল, শরীর থেকে প্রচণ্ড পরিমাণে ঘাম বেরিয়ে যাচ্ছিল, কিন্তু আবহাওয়াটা অত্যন্ত মনোরম বলা চলে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করলাম বালিঘাটে বিশ্বকর্মা প্রতিমা বিসর্জনের ছবিটা। তো চলো, সবার জন্য শুভ কামনা রইল আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।